প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত কুড়মালি ভাষাতে পঠন পাঠন চালু করার দাবিতে মঙ্গলবার ঝাড়গ্রামের ডিআই অফিসে ডেপুটেশন প্রদান করল আদিবাসী কুর্মী সমাজ। মঙ্গলবার ঝাড়গ্রাম শহরের হিন্দু মিশন ময়দান থেকে মিছিল শুরু করে ঝাড়গ্রাম জেলা ডিআই অফিসে ডেপুটেশন প্রদান করে আদিবাসী কুর্মী সমাজ। এদিনের মিছিলে পা মেলান কুর্মী সম্প্রদায়ের মানুষজন থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন আদিবাসী কুর্মী সমাজের ঝাড়গ্রাম জেলা সভাপতি তরুণ মাহাতো সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন তরুণবাবু বললেন, অবিলম্বে প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত কুড়মালি ভাষায় পঠন পাঠন চালু করতে হবে।
আজকে মূলত আমাদের ঝাড়গ্রাম জেলা আদিবাসী কুর্মী সমাজের তরফ থেকে আমাদের প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত কুড়মালি ভাষায় পঠন পাঠন চালু করার দাবিতে আমরা আজকের এই ডেপুটেশনের আয়োজন করেছি। আমরা প্রাইমারি ডিআই এবং সেকেন্ডারি ডিআই দু জায়গায় আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি, যাতে করে আমাদের যে মাতৃভাষা কুড়মালি তাতে পঠন পাঠন চালু হয়, তার দাবিতে আমরা আজকের এই ডেপুটেশন দিচ্ছি।
আপনার নাম?
তরুণ মাহাতো, জেলা সভাপতি, ঝাড়গ্রাম জেলা আদিবাসী কুর্মী সমাজ।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।